হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো গ্রামে এসে পিঠা খাবো, সেই জন্য পিঠার প্রস্তুতি চলছে, চাল গুঁড়া করার।
কুড়িয়ে কুড়িয়ে কুড়িয়ে
এটা কি ওমা? তো এগুলো দিয়ে চাল গুঁড়ি করে, তো এগুলো তো আমি দেখি নাই কোনো জায়গায়।
চাল খুঁড়ি করে এখন হইছে নূতন ডিজিটালটা জমানায়, ডিজিটাল বাংলাদেশে
ও, আগে তো আমরা পাড়ায় পারতাম, তাই না?
পাড়ায় বাড়ছি, ঢেকিতে করছি।
তা এ দিয়ে মানে এই পদ্ধতিতে পিঠে খেলে মনে হয় পিঠের অনেক ভালো লাগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আর চাউলের
গুড়ি কোটাই আনলে কলে হ্যাঁ পিঠে স্বাদ লাগে না।
স্বাদ লাগে না, এই জন্য কষ্ট করে এগুলো করা হইতেছে। কিন্তু এই যে দেখেন, এগুলা এই কোটার পরে তারপরে চালন দিয়ে আমরা
মাথাটা কাপড় দিয়ে না সাবনি
না, আমার করে না।
চেলে তারপরে এই কিন্তু ই বের হয়েছে গুঁড়ি, তাই না?
হুম।
আর এই যে এদিকে আবার পাটা, শিল্পেটা, এটাই কিন্তু বাটাবাটি চলছে। তো দুই পদ্ধতিতেই হয়েছে, মানে অনেক কম সময় লাগবে আর কি। এখানে চাউলের পরিমাণও কয় কেজি হইবে?
তিন কেজি।
সাড়ে ওই সোয়া তিন কেজি।
তিন কেজি। তো আমি একবার বলছিলাম যে মেশিন থেকে গুঁড়ি করে আনেন, তারা বলে কি না, এভাবে হাতের কাজের ছোঁয়ায় যদি পিঠা তৈরি করা যায় তাহলে অনেক নাকি মজা হয় খেতে। আর মেশিন থেকে যেটা করা হয় ওইটা নাকি একটু আসাল্লো আসাল্লো থাকে, যার কারণে এই পদ্ধতিতে গ্রামের এখন নাকি প্রায় ঘরে ঘরে এই এই যে কুটুনি বলে নাকি অনেকে।
কুটুনি।
আর হইছে এটা কিন্তু কি লোয়ার,
হুম
হুম,
ও ওই জিনিসটা হইছে লোয়ার, যার কারণে ই দিয়া কি কয় বাড়ি দিলে দ্রুত কিন্তু ভাঙ্গে যায় চালগুলা। এরপরে এই দেখেন চালনি দিয়ে, হুম মশলাটা কেমন,
লোয়ার মুসল, এই যে লোয়ার মুসল।
হ্যাঁ এই যে লোয়ার, দোনোটাই কিন্তু লোয়ার, যার কারণে চালটা বাড়ি দিলে একবারে দ্রুত ভাঙ্গে যায়। আর এটা আবার এটা কি কয় জালি, জালি
হ্যাঁ, চাল
হুম।
জালি দিয়ে আবার চাউল পোষার জালি, জালি দিয়ে এগুলো আবার চেলে নেওয়া হয়েছে, কারণ এগুলো অনেকবার আবার দিয়া বারবার করতে হইবে শেষ পর্যন্ত আর কি।
পোষা জাল।
তারপরে কিন্তু পিঠা চালের গুঁড়া তৈরি হবে ধাপে ধাপে আর কি। তো যে যেখান থেকে দেখেন যদি ভালো লাগে লাইক কমেন্টস শেয়ার করেন, আর হচ্ছে প্লিজ সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম। এ পর্যায়ে কিন্তু চালের গুঁড়া অলরেডি রেডি হয়ে আছে, আর দুই পদের মুরগি দিয়ে কিন্তু আমাদের রুটি খাওয়া হবে। ওইটা হচ্ছে কি
ওটা দেশি মুরগি রাওয়া, মো ইয়ে রাওয়া মুরগি,
দেয়া তো, হ্যাঁ এটা হচ্ছে দেশি।
দেশি রাওয়া মুরগি এটা।
হুম, আর এই দুইটা হইছে ব্রয়লার।
আর এই দুইটি হচ্ছে ব্রয়লার।
তাই অনেকে ব্রয়লার খায়, অনেকে খায় না, যার কারণে আবার দেশি মুরগি করা হয়েছে আর কি। তো এই মুরগি রান্না করার জন্য মশলা রেডি হইতেছে, আদা রসুন পেঁয়াজ এগুলা রেডি করছে। সাথে কিন্তু গাছের জাম্বুরা এগুলাও এখন খাওয়া হবে, সবাই মিলে খাবো আর কি। তো আসলে সবার সাথে মজা, একসাথে খাওয়ার যা খাওয়া দাওয়ার যে মজা তা বলে বোঝানো যাবে না, আনন্দটা অন্যরকমের আর কি। সবাই তো জানেন যে পরিবারে যদি সবাই একসাথে কোনো কিছু আয়োজন করে কিংবা একটা অনুষ্ঠানের আয়োজন করে তাহলে অনেকটা আনন্দ বেড়ে যায়, সবার মন খুশি খুশি থাকে, ভালো লাগে আর কি। তো যেহেতু গ্রামে বেড়াতে আসছি তাই আর কি বোন আমাদের জন্য এ আয়োজন করছে খাবার দাবারের।
বাইরে বাইরে দেখাও।
সবাই বোনের অভাব অনটনের মাঝেও তার সাধ্য অনুযায়ী চেষ্টা করে। আমরা দু বোন, তারপর মা ছিল, তিনজন আর কি একাত্র হয়ে একটা আনন্দ মুখর পরিবেশে পিঠা তৈরি করা হয়েছিল। আর যেহেতু আমার দুলাভাইও বিদেশ থেকে আসছিল, ওনাকেও কিছু খাওয়ানো হয় নাই, যেহেতু অসুস্থ মানুষ, এই কারণে এই মূলত আয়োজন। এ পর্যায়ে মাটির চুলায় কিন্তু রান্নাবান্না রান্নাবান্না করা হচ্ছে। মুরগি পিঠা খাওয়ার জন্য যে ঝোল তৈরি করা লাগে সেটা মূলত ওই মাটির চুলায় রান্না করা হচ্ছে। আপনারা জানেন তো মাটির চুলায় রান্না, মাটির চুলার খাওয়া যে কত স্বাস্থ্যসম্মত, কত মজার, কত যে ভালো, সেটা সেটা যারা গ্রামে থাকে তারা অনুভব করতে পারে। আর যারা শহরে থাকে তারা তো গ্যাসে রান্নাবান্না খেয়ে একদম অসুস্থতা অনুভব করে। তো আমরা ধরেন তিন ধরনের চুলায় রান্নাবান্না খাই। একটা হচ্ছে মাটির চুলা, মাটির চুলার তো তুলনা হয় না, মাটির চুলা স্বাস্থ্যসম্মত। তারপর হচ্ছে গ্যাসের চুলা, তারপর হচ্ছে আবার একটা কারেন্টের চুলায় রান্না করা। আসলে তিন রান্নায় তিন রকমের কিন্তু স্বাদ হয়, কিন্তু বেটার হচ্ছে সবচেয়ে মাটির চুলা রান্না করা। তো আমার বোনে এ পর্যায়ে দেখেন ও তার আর মাটির চুলায় তরকারি যেটা রুটি পিঠা দিয়ে খাওয়া হবে, চালের রুটি পিঠা দিয়ে আর কি, সেটাই রান্না করা হচ্ছে।
এ পর্যায়ে কিন্তু মাংস কষানো হইতেছে, যেহেতু ব্রয়লার মুরগি ও ভাজে নাই, আর মানুষের পরিমাণের সংখ্যাও কিন্তু বেশি আর কি। ওরা হচ্ছে ছয়জন, আমরা হচ্ছি দুইজন, মামে, তারপরে হচ্ছে ওর ভাসুরের মেয়ে আছে, তারপরে আরও দুই চারজন বলা হয়েছে। তো সব মিলেই মোটামুটি অনেক জনে মানুষ আছে আর কি। তো দেখেন কেউ যদি চার পাঁচটা করে রুটি খায় তাহলে তো একটু ঝোলেরও দরকার হয়, এই কারণে ওই মুরগিটা ভালো মতো কষাইয়া তারপরে রান্না করতেছে। তো আসলে আমার বোনের রান্না বান্না অনেক মজার হয়, আর যেহেতু মাটির চুলা রান্না করা সেটার তো তুলনাই হয় না। যদি খারাপ করেও রান্না করা হয় সেটাও কিন্তু খেতে মজা হয়। আর আমার বোনের রান্নাবান্নার আসলে ওর প্রশংসা আছে, ও অনেক সুন্দর করে রান্না করে। তো আমাকে বলছিল রান্না করার জন্য, আসলে আমি রান্না করি না, আমি কই না আপনি রান্না করে খাওয়ান, কারণ আপনার রান্না অনেক মজার হয়।
ওই এই কথাটা কয় ফির কইলে
ধরো ওই দিয়ে চালা দিয়ে দাও।
নয়টা বাজে নিয়ে আনতে ভালো করে এর মধ্যে কি দে কি দে করে কিরম করতে আছে।
ও তো সবই উঠছে গেছে। আচ্ছা দিয়ে দিই।
কি দিল
তা আবার ওরা ভাজবা নাকি? আ আ আ।
এই রে পুড়ে যায়।
তো রাত্রেবেলায় আসলে পোলাপানেরও খিদা লেগে গেছে, তারা বলছে যে খিদা লাগতেছে। আর এই পর্যায়ে রুটিও কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে, তরকারি অলরেডি রেডি হয়ে গেছে। তারপরে হচ্ছে তরকারির উপরে ভাজা জিরার গুঁড়া দেওয়া হবে। সব মিলেই আর কি একটা খুবই সুন্দর আনন্দ, মানে রাত্র নয় প্রায় দশটার কাছাকাছি আর কি। খুব ভালোই লাগছে রাত্রেবেলা পিঠা বানানোর মজা আলাদা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।